আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। সম্মানিত বন্ধুরা, এখন দেখছেন বানান করে সূরাতুল আদিয়া। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াল আদিয়াতি দবহা। ওয়ালাম জবর ওয়াল, আইন খারা জবর আ, এক আলিফ টান হবে। ওয়াল আ, দাল জের দি, ইয়া খারা জবর ইয়া, তাজের তি, ওয়াল আদিয়াতি। দদ বা জবর দব, হা আলিফ দুই জবর হান, দব হান। ওয়াকফ করলে এক জবর দিয়ে পড়তে হবে। কেন এক জবর দিয়ে পড়তে হবে? দুই জবরের বামে ওয়াকফ করলে মধ্যে আওয়াজ, মধ্যে আওয়াজ এক আলিফ টানিয়া পড়িতে হয়। হা আলিফ জবর হা, তাহলে উচ্চারণ কেমন হবে? ওয়াল আদিয়াতি দবহা। ফালাম জবর ফাল, মিম ওয়া পেশ মু, ফাল মু, রজের রি, ইয়া জবর ইয়া, তাজের তি, ফাল মুরিয়াতি। কবদাল জবর কদ, হা আলিফ দুই জবর হান, কদ হান। ওয়াকফ করলে ফাল মুরিয়াতি কদ হা, এখানে এক আলিফ টানছেন, এখানেও এক আলিফ টান হবে। ফাল মুগিরাতি সুবহা। ফালাম জবর ফাল, মিম পেশ মু, গইনিয়াজের গি, এখানে এক আলিফ টান হবে। জের বাম পাশে জজমালা ইয়া, মদের হরফ, মদের হরফ হইলে এক আলিফ টানিয়া পড়িতে হয়। মুগি রজবর তাজেতি, ফাল মুগিরাতি, সদ বাপে সুবহা, আলিফ দুই জবর হান, সুবহান। ওয়াকফ করলে ফাল মুগিরাতি সুবহা। ফা আসারনা বিহি নাকআ। ফা জবর ফা, হামজা জবর আ, সার জবর সার, ফা আসার নুন জবর না, ফা আসার না, বাজের বি, হা খারাজের হি, বিহি, একাল টান হবে বিহি। ফা আসার না বিহি, নুন কব জবর না, আইন আলিফ দুই জবর আন, না ক আন। ওয়াকফ করলে এক জবর দিয়ে পড়তে হবে। ফা আসার না বিহি না ক আ। ফাওয়াসাতনা বিহি জামা। ফা জো ফা ওয়া জবর ওয়া ফাওয়া, সিন তা জবর সাত, নুন জবর না, ফাওয়া সাত না, বাজের বি হা খারাজের হি বিহি, জিম মিম জবর জাম, আইন আলিফ দুই জবর আন, জামা আন। ফাওয়া সাত না বিহি জামা।
হামজা নুন জের ইন, নুন লাম জবর নাল, নুন দিয়ে লামরে ধরছে, নুন লাম জবর নাল, ইন্নাল, হামজা নুন জের ইং, সিন আলিফ জবর সা, নুন জবর না, ইনসানা, লাম জের লি, র বা জবর রব, লি রব বা জের বি, হা খারা জের হি, লি রব্বিহি, লাম জবর লা, কাব জবর কা, নুন ওয়া পেশ নু, দাল দুই পেশ দুন, লাকা লাকু লাকানুদ, ইন্নাল ইনসানা লিরাব্বিহি লাকানুদ, লাকানুদ। এখানে তিন আলিফ টান হবে। মধ্যের হরফে বামে হরফে ওয়াকফ হইলে মধ্যে আরজি, মধ্যে আরজি তিন আলিফ টানিয়া পড়িতে হয়। ইন্নাল ইনসানা লিরাব্বিহি লাকানুদ ওয়া ইন্নাহু ওয়াজু ওয়া হামজা নুন জের ইন, নুন জবর না, হা উল্টা পেশ হু, ওয়া ইন্নাহু আইন জবর আলাম, খারা জবর লা আলা, জাল খারা জবর জা, লাম জের লি, কাব জবর কা, জালিকা, ওয়া ইন্নাহু আলা জালিকা, লাম জবর লা, শিন জবর শা, লা শা, হা ইয়া জের হি, দাল দুই পেশ দুন, ওয়া ইন্নাহু আলা যালিকা লাশাহিদ ওয়া ইন্নাহু লিহুব্বিল খায়রি লাশাদীদ। ওয়াজু ওয়া হামজা নুন জের ইন, নুন জবর না, ওয়া ইন্না, হা উল্টা পেশ হু, ওয়া ইন্নাহু, লাম জের লি, এটা লাম, লাম জের লি, লাম জের লি, হা বা পেশ হুব, ওই একটা হা, হা বা পেশ হুব, লি হুব, বা লামজের বিল, বা দি লামটা ধরছে, বা লামজের বিল, লি হুব্বিল, ওয়া ইন্নাহু লিহুব্বিল, খয়াজু খয়র জের রি, খয়রি, লাম জবর লা, শিন জবর শা, লা শা, দাল ইয়া জের দি, দাল দুই পেশ দুন, লা শাদিদুন। ওয়াকফ করলে ওয়া ইন্নাহু লিহুব্বিল খায়রি লাশাদীদ। হামজা জবর আ, ফা জবর ফা, লাম জবর লা, আফালা, ইয়া জবর ইয়া, আফালা ইয়া, লাম জবর লা, মিম পেশ মু, আফালা ইয়ালামু, হামজা জের ই, জাল আলিফ জবর জা, ইজা, বা আইন পেশ বু, ইজা বু, সা জের সি, র জবর র, বু সি র, আফালা ইয়ালামু ইজা বু সি র, মিম আলিফ জবর মা, ফা লাম জের ফিল, ফা দিয়ে লামরে ধরছে, ফা লাম জের ফিল, মা ফিল, কফ পেশ কু, বা ওয়া পেশ বু, রজের রি, কুবুরি। ওয়াকফ করলে আফালা ইয়ালামু ইযা বু'সিরা মা ফিল কুবুর। কুবুর এখানে তিন আলিফ টান হবে। কুবুর কুবুর বা ওয়া পেশ বু রজের রে কুবুর, তিন আলিফ টান হবে। আমরা জানি মধ্যে হরফের বামে হরফে ওয়াকফ হইলে মধ্যে আরজে, মধ্যে আরজে তিন আলিফ টানিয়া পড়তে হয়। কুবুর। আফালা ইয়ালামু ইযা বু'সিরা মা ফিল কুবুর। ওয়াজর ওয়া হাসত পেশ হুস ওয়া হুস সজের সি লাম জবর লা ওয়া হুসিলা মিম আলিফ জবর মা ওয়া হুসিলা মা ফা সজ্জের ফিস, এই ফা দিয়ে সত্রে ধরছে, ফা সজ্জের ফিস সৎ পেশ সু দাল ওয়া পেশ দু রজের রজের রি ওয়া হুসিলা মা ফিস সুদূর। ইন্না রাব্বাহুম বিহিম ইয়াউমাইযিল লাখাবীর। হামজা নুনজের ইন গুন্না হবে, ওয়াজিব গুন্না। হামজা নুনজের ইন নুন জবর না ইন্না র বাজো রব্বা জ বা রব্বা হা মিম পেশ হুম রব্বাহুম বাজের বি হা মিম জের হিম বিহিম ইন্না রব্বাহুম বিহিম। ইয়া ওয়াজর ইয়াও মিম জবর মা ইয়াও মা হামজা জের ই ইয়াও মা ই জাল লাম দুই জের জিল ই জিল লাম জবর লা ইয়াও মা ই জিল্লা খ জবর খ খ জবর খ বা ইয়াজের বি খবি র দুই পেশ রুন খবিরুন ওয়াকফ করলে ইন্না রব্বাহুম বিহিম ইয়াউমাইযিল লাখবীর।